কল আছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই কলটা হয়েছে আপনার ওই মহারানীপুর বিএল রয় যে, হ্যাঁ, ওই এটারই সংলগ্ন এখানে স্কুল বাস আর বোলেরো গাড়ি দেখছি যে এসে। আর যাই পাইছি আমরা ড্রাইভার একজন ইনজুর পাইছি, আমরা তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে আইছি। তার নাম হচ্ছে পিন্টু সূত্রধর, আর বামুটিয়া বাড়ি। আর এর দিকে গেলাম, কেমনে কিতে হয়েছে, এক ঘুমিয়ে গেছে বলে গাড়ির মধ্যে, চলতি গাড়ির মধ্যে। এটা মনে হয় স্কুল বাস আছিল। আমরা যারারে পাইছি তাড়াতাড়ি সেকেন্ডের মধ্যে বাইরে দেশে রেস্কিউ করে না।
মানে যারা রিকভারি করছেন, এ, উনি কোন গাড়ির চালক আছিল?
এটা বোলেরো গাড়ি।
বোলেরো গাড়ি।
হ্যাঁ।
মূলত মানে বোলেরো গাড়ি আর মানে স্কুল বাসের স্কুল বাসের মধ্যে সংঘর্ষ হয়েছে।
উনি আমরা কইছে যে, হ্যাঁ, এরকমই দেখলাম, হ্যাঁ, এরকমই দেখলাম।
উনি কি ড্রাঙ্ক অবস্থায় আছে না?
না, তা তো কইতাম পারি না, কিন্তু জিজ্ঞেস করছি যে তাই খুব বলে লাগিয়েছে, ঘুমিয়ে গেছিল বা চলতি গাড়ির মধ্যে, ঠিক আছে।
অ্যাঞ্জেলিনা না।
বাড়ি কই?